ভারতীয় নির্বাচন কমিশনের দপ্তর থেকে যে এসআইআর ফর্ম বিতরণ করা হয়েছে সেটার একটা কপি আমার হাতে এসেছে। তো এটা নিয়ে একটু ডিটেলসে কিছু বলতে চাই। আমার যারা ফলোয়ার্স আছেন বা বন্ধুবান্ধব আছেন, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য আমি এই বক্তব্য পেশ করছি। সেটা হচ্ছে, এই যে ফর্মটা থাকবে এটার নাম হচ্ছে এসআইআর ফর্ম। এসআইআর ফর্ম আপনাদের বুঝতে হবে, এটা শুধুমাত্র ভারতীয় হিসেবে আপনি বৈধ ভোটার কি বৈধ ভোটার নয় সেটার জন্যই এটা করা। এখানে কিন্তু নতুন বিয়ে হয়ে এসেছে বলে নাম তোলা বা অ্যাড্রেস পরিবর্তন এই সবের জন্য কিন্তু এসআইআর হচ্ছে না। এসআইআর এই ফর্মে একটাই প্রমাণিত, সে বৈধ ভোটার নাকি অবৈধ ভোটার। এবার কথা হচ্ছে আপনি কোন জায়গাটা ফিল আপ করবেন। প্রথমেই বলে রাখি, আপনার নামে দুটো ফর্ম ইস্যু করা হয়েছে, একই ফর্মে দুটো কপি। এই দুটো কপি আপনাকে ফিল আপ করতে হবে এবং নিচে আপনাকে সই করতে হবে। দেখবেন এখানে সইয়ের জায়গা আছে, আর এখানে বিএলও কিন্তু স্বাক্ষর করবেন। আপনাকে বিএলও স্বাক্ষর করে এর রিসিভ কপিটা আপনাকে দিয়ে দেবেন, আর একটা কপি উনি জমা নিয়ে নেবেন। এবং এই ফর্মের মধ্যে আপনার কিন্তু ফটো দেওয়া থাকবে অলরেডি, যে ফটোটা কিনা আপনার পূর্বের যে এপিক কার্ড আছে সেই এপিক কার্ডের মধ্যে রয়েছে। এরপর এর পাশে একটা জায়গা আছে, এখানে আপনাকে রিসেন্ট একটা ফটো আটকাতে হবে। এটা পাসপোর্ট সাইজের থেকে একটু ছোট, স্ট্যাম্পের থেকে একটু বড়। দোকানে গিয়ে বা ক্যাফেতে গিয়ে বললেই ওরা সেই অনুযায়ী বার করে দেবে। এবং যতদূর বুঝেছি ব্যাকগ্রাউন্ডটা যত বেশি লাইট হবে, বিশেষ করে সাদা হলে সবথেকে ভালো হয়। এবং যারা সবসময় চশমা পরেন তাদের ক্ষেত্রে আলাদা, কিন্তু যারা সচরাচর চশমা পরেন না তারা চশমা খুলেই কিন্তু ছবিটা তুলবেন এবং ছবিতে যেন চোখ নাক মুখ খুব স্পষ্ট বোঝা যায়, যাতে পরে স্ক্যান করতে সুবিধা হয়। এখানে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোড প্রত্যেকের ফর্মের জন্য কিন্তু আলাদা এবং এই কিউআর কোড দিয়েই কিন্তু আপনার বিএলও আপনার বাড়িতে গিয়ে স্ক্যান করে এটা আপনাকে দেবেন। আবার যখন জমা নেবেন তখনও স্ক্যান করেই কিন্তু এই আপনার এই ফর্মটা উনি জমা নেবেন। চৌঠা নভেম্বর থেকে বাড়িতে বাড়িতে বিএলওরা যাবেন এবং এই ফর্ম ডিস্ট্রিবিউট করবেন। এই ফর্ম তারা যেভাবে অফিস থেকে পাচ্ছেন সেভাবেই কিন্তু ডিস্ট্রিবিউট করবেন। একসাথে কিন্তু সমস্ত ফর্ম পাওয়া যাচ্ছে না, তাই আপনারা উদ্গ্রীব হবেন না, আপনারা যথাসময় কিন্তু ফর্ম পেয়ে যাবেন। চৌঠা নভেম্বর পেরিয়ে যাচ্ছে, আপনার বাড়িতে বিএলও আসছে না, এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তাদের হাতে যেমন যেমন ফর্ম আসছে তেমন তেমনভাবেই কিন্তু তারা ফর্মটা ডিস্ট্রিবিউট করছেন, তাই তাদেরকে অবশ্যই সহযোগিতা করুন এবং মাথা ঠান্ডা রাখুন, ঠান্ডা রেখে এই ফর্মটা ফিল আপ করুন। ফর্মটা ফিল আপ করার আগেই অবশ্যই একবার জেরক্স করে নেবেন, তাহলে কোনো ভুলভ্রান্তি হলেও সেটা কিন্তু আপনি রেকটিফাই করতে পারবেন। কিন্তু মূল ফর্মে যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর রেকটিফাই করতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনি বাংলায় ফিল আপ করবেন নাকি ইংরেজিতে। এখানে দেখুন বাংলায় লেখা আছে, কিন্তু আমার কথা যেটা সেটা আমি কিন্তু এটা ইংরেজিতেই ফিল আপ করব। বাংলায় থাকলেও এপাশে কিন্তু আমি ইংরেজিতেই ফিল আপ করব এবং ক্যাপিটাল লেটারে ফিল আপ করব, যাতে কোনো রকমভাবে কোনো দ্বিধা না থাকে। ক্যাপিটাল লেটারে ফিল আপ করলে কি হয়, কোনটা আর কোনটা এস এগুলো খুব ভালোভাবে বলা বোঝা যায়। এক নম্বর কথা। দু নম্বর কথা, কোন রঙের কালি দিয়ে ফিল আপ করবেন, এখানে ব্লু অথবা ব্ল্যাক দুটোই চলতে পারে, যেটা আপনাদের খুশি। এখানে দেখুন বলা আছে আধার নাম্বার ঐচ্ছিক। ঐচ্ছিক মানে আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে যা দেওয়া থাকবে এখানে কিন্তু কিছু ফিল আপ করবেন না, এর ঠিক সোজাসুজি এই লাইনটায় আপনারা ফিল আপ করবেন। প্রথমে দেওয়া আছে দেখুন জন্ম তারিখ। জন্ম তারিখ যেটা হবে আপনার সেই জন্ম তারিখটা আপনার তারিখ, মাস এবং সাল অনুযায়ী দেবেন। তারপরে আছে দেখুন আধার নাম্বার ঐচ্ছিক। এই ঐচ্ছিক মানে হচ্ছে আপনি আধার নাম্বার দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হচ্ছে আপনার নিজের ইচ্ছার ব্যাপার। মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনার সবসময় মেসেজ ঢোকে, নেট ভরা থাকে, সেই মোবাইল নাম্বারটাই অবশ্যই দেবেন, এখানে লিখে দেবেন। এরপরে দেখুন দেখা আছে পিতার নাম বা অভিভাবকের নাম। আপনার এপিক কার্ডে পিতার নাম থাকলে পিতার নাম এখানে বসাবেন। তারপরে আছে কি দেখুন পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, তাহলে আপনার পিতার যদি এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বারটা এধারে বসাবেন। তারপরে আছে মায়ের নাম, মায়ের নাম বসাবেন, মায়ের এপিক নাম্বার বসাবেন। এবার আছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যদি উনি বিবাহিত পুরুষ হন তাহলে স্ত্রীর নাম লিখবেন, যদি বিবাহিত মহিলা হন তাহলে কিন্তু তার স্বামীর নাম লিখবেন। স্বামী স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, স্বামী বা স্ত্রীর যদি এপিক নাম্বার থাকে, সে যে বিধানসভারই অন্তর্গত হোক না কেন তার কাছে যেটা আছে সেই নাম্বারটা এখানে দেবেন। এখন এই পোর্শনটা কিন্তু সকলকেই ফিল আপ করতে হবে, যার নামে এই ফর্ম ইস্যু হয়েছে তাকে পুরোটাই ফিল আপ করতে হবে এখান থেকে এই অবধি। এখন নিচে দুটো পার্ট আছে, এই একটা পার্ট, এই একটা পার্ট। এই পার্টটা হচ্ছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম ছিল তারাই শুধুমাত্র সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম, তার এপিক নাম্বার, তার বিধানসভা নাম্বার, তার ঠিকানা যা যা ছিল সেটা এখানে ফিল আপ করবে, যা যা এখানে চেয়েছে সেই অনুযায়ী।
এবং দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু এদিকটা ফিল আপ করবেন। এবং এদিকে কোন জায়গাটা ফিল আপ করবেন বা কী কী ফিল আপ করবেন, তার পিতার যদি এপিক কার্ড থাকে সেটা, যদি পিতার না থাকে মাতার থাকে তাহলে মাতার, যদি পিতা মাতা কারোরই না থাকে তাকে তাহলে ঠাকুমার অথবা ঠাকুরদার তার এপিকের বিষয়টা এখানে ফিল আপ করবেন। এদিকটা কিন্তু তিনি আর করবেন না। বিষয়টা ভালো করে বুঝে নিন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে সেই অনুযায়ী তার নামের বানান যদি ভুলও থাকে বা ঠিকানায় যদি সামান্যতম ভুল থাকে সেই ভুলটাই কিন্তু এখানে ফিল আপ করবেন। দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তারা এ পাশটা ফিল আপ করবেন না। আর যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তারা এদিকটা বাদ দেবেন, তারা এদিকটা ফিল আপ করবেন। এবং কি কি ফিল আপ করবেন, হয় তার পিতার এপিক কার্ড অনুযায়ী যা যা আছে ফিল আপ করবেন, অথবা মাতার অথবা ঠাকুরমার অথবা ঠাকুরদারটা ফিল আপ করবেন। এবার আপনাদের কিছু প্রশ্ন থেকে যাচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন আমাকে ফোন করে, সেটা হচ্ছে এখানে কি বসাবেন। ধরুন আপনি এখানে আপনার নাম, এই ফর্মটা আপনার এবং আপনার নাম হচ্ছে গোসাই দে, তাহলে আপনি এখানে তো ফিল আপ করেছেন, আপনার এখানে আপনাকে ফিল আপ করতে হবে না, এই যে জায়গাটা আছে এখানেই আপনারটা ফিল আপ করা আছে অলরেডি গোসাই দে। তাহলে এইখানে আপনি কি করবেন, এখানে আপনাকে গোসাইদের ধরুন দু হাজার দুইয়ের কোনো এপিক মানে কার্ড নেই বা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার কিন্তু নাম নেই, তাহলে সে এই দিকটা ফিল আপ করবে না, এদিকটা ফাঁকা থাকবে, কিচ্ছু করতে হবে না, এটা ফাঁকা রেখে দেবেন। এই দিকটায় আপনাকে ফিল আপ করতে হবে। এখন গোসাইদের পিতার আছে এপিক নাম্বার, তাহলে পিতার এপিক কার্ড আছে, সেই অনুযায়ী কিন্তু এটা ফিল আপ করতে হবে। তাহলে এখানে গোসাইদের পিতা ধরুন হারাধন দে, তাহলে এখানে হারাধন দে ফিল আপ করলেন। এবার হারাধনদের ক্রমিক নাম্বার বা এপিক নাম্বার যেটা আছে সেটা এখানে বসালেন। এবার আত্মীয়ের নাম মানে হারাধনদের যে বাবা আছেন, হ্যাঁ, তার নাম লিখতে হবে। আসলে হারাধনদের এপিক কার্ডে যা যা আছে সেটাই এখানে ফিল আপ করতে হবে। তাহলে এখানে হারাধনদের বাবার নাম যেটা আছে সেটা সে লিখবে, সম্পর্ক কি লিখবে, ফাদার বা পিতা। এখানে জেলা ধরুন যে জেলা হবে ধরুন হুগলি, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল, যে যদি ইংরেজিতে করেন তাহলে ওয়েস্ট বেঙ্গল লিখবেন, বাংলায় করলে পশ্চিমবঙ্গ লিখবেন। বিধানসভার নাম হচ্ছে ধরুন বিধানসভার নাম বা এসি নেম থাকবে, এটা হচ্ছে আমাদের এখানে চিনসুরা, তাহলে এখানে আপনি করবেন চিনসুরা। আর যদি এখানে নম্বর চাই, অংশ নম্বর, অংশ নম্বর ধরুন একশো আটাত্তর, এখানে বিধানসভার একটা নাম্বার থাকে, ধরুন আমাদের এখানে ওয়ান নাইনটি চিনসুরা, তাহলে ওয়ান নাইনটি এখানে বসবে। এবং এখানে কি হচ্ছে ক্রমিক সংখ্যা, মানে সে ধরুন ছশো পঁচিশ নাম্বার সিরিয়াল নাম্বারে তার এপিক কার্ডটা ইস্যু হয়েছে, তাই ছশো চব্বিশ হচ্ছে তার ক্রমিক সংখ্যা। সমস্তটা ফিল আপ করে করার পর আপনি এখানে সই করবেন, আর এখানে আপনার যে বিএলও আছে সেই বিএলও সই করে ডেট দিয়ে আপনাকে কিন্তু একটা কপি দিয়ে দেবে। এবং এই বিএলওর সঙ্গে যদি আপনি যোগাযোগ করতে চান, উপর দিকে দেখবেন বিএলওর নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, এইভাবে আপনি যোগাযোগ করে নিতে পারেন।